এই লোকটা মারা গেল ভারতবর্ষে। আমি ঘটনাটা শুনছি ব্রাহ্মণবাড়িয়ার যে বড় হুজুর ছিল আল্লামা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাই, ওনার কাছে ঘটনাটা শুনছি, পরে আরে বিভিন্ন আলেমের কাছেও শুনছি। ওনার এন্তেকালের পরে লাশ নিয়ে জানাজার জন্য রাস্তায় বসে রয়েছে, জানাজা পড়ানোর কোনো মানুষ নাই। একজন পুলিশ অফিসার এ রাস্তা দিয়ে যাইতেছে, তো গিয়া জিজ্ঞেস করলো, ওই পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে, টুপি আছে, যে আপনারা বসে রয়েছেন কেন? জানাজার নামাজ পড়বে এই লোক নাই, ইমাম নাই। উনি বললেন যে ঠিক আছে আপনারা দাঁড়ান। ওই পুলিশ অফিসার উজু আগেই ছিল, উনি উজুর সাথে থাকতেন। তখন জানাজা পড়াইলেন, তো বলতেছে যে আপনি যখন জানাজাটা পড়াইছেন লাশটা আপনি কবরে রেখে যান। উনি কবরে লাশটা রাখলেন, কাপড় আর খুললেন না। ওনার পকেটে ছিল একটা গুরুত্বপূর্ণ চিঠি, এই চিঠিটা কবরের ভিতরে পড়ে গেছে, উনি বলতে পারে না। লাশ দাফন করে চলে গেছে অফিসে। যাওয়ার পরে উনি দেখে পকেটে ওনার চিঠি নাই। আবার পাগলের মতন দৌড়ে আসছে, কি ব্যাপার, আমার চিঠি গেল কোথায়? আয়সা দেখে মানুষগুলো আলোচনা করতেছে, লোকটা ভালো ছিল। হাদিস শরীফে আছে, কোনো মানুষ ইন্তেকাল করার পরে যদি বিক্ষিপ্তভাবে বা সম্মিলিতভাবে কোনো মানুষ বলে যে লোকটা ভালো ছিল, আল্লাহ পাক তার ভালো ব্যবস্থা করে দেয়।